যেভাবে প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট, তাতে নির্বাচনের আগে হয়তো বহু নাটকীয় ঘটনার সৃষ্টি হতে পারে। যে জামায়াত একটা সময় বিএনপির ঘনিষ্ঠ সাথী ছিল, সেই জামায়াত বিএনপি এখন অনেকটাই শত্রু ভাবাপন্ন, যার ফলে দুই পক্ষকেই নতুন জোটসঙ্গী খুঁজে নিতে হচ্ছে। বিএনপিও হয়তো ধারণা করতে পেরেছে ক্ষমতায় গিয়ে ঠিকভাবে দেশ পরিচালনার জন্য তাদের আরও জোটসঙ্গী লাগতে পারে। এক্ষেত্রে সবার আগে আসছে জাতীয় নাগরিক পার্টির নাম। বিএনপির গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন আহমেদ সম্প্রতি বলেছেন, জামাত ইসলামীকে নিয়ে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা আমি দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এবার তাদের সঙ্গে জোট গঠনের প্রয়োজন অনুভব করছি না। তিনি জানান, বিএনপি এখন মূলত সেই দলগুলোর সঙ্গে জোট ও জাতীয় সরকার গঠনে মনোযোগী, যারা একযোগে আন্দোলনে এবং গণতান্ত্রিক সংগ্রামে অংশ নিয়েছে। এখন এর বাইরে কিছু ভাবা হচ্ছে না। এনসিপির সঙ্গে সম্ভাব্য জোট গঠন প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির এই নেতা বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত রাজনৈতিক জোট নিয়ে আলোচনা চলবে, কি হবে তার সময়ই বলে দেবে। তিনি আরও বলেন, সব গণতান্ত্রিক দলই নির্বাচনের আগে নানা কৌশল গ্রহণ করবে। বিএনপি শেষ পর্যন্ত কি কৌশল অবলম্বন করে এবং কার সঙ্গে জোট করে তার জন্য অপেক্ষা করতে হবে। এদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বিএনপিকে উদ্দেশ্য করে বলেছেন, তারা ভেবেছিল ২ থেকে ৩টা আসন দেখিয়ে ক্ষমতার লোভ দেখিয়ে গণঅভ্যুত্থানের শক্তিকে কিনে নেবে, কিন্তু যারা বিপ্লবের শক্তি, যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাদের কেনার সাধ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই। নাহিদ বলেন, ৫ আগস্ট আমরা দরজা খুলে দিয়ে বলেছিলাম, আসুন জাতীয় সরকার গঠন করি, দেশকে পুনর্গঠন করি, সকল বিভাজন সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলি। কিন্তু তারা আমাদের সেই প্রস্তাবে সায় দেয়নি। তারা বলেছিল ৩ মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, আবার বলেছে ৬ মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। ক্ষমতার ভাগবাটোয়ারা ছাড়া দেশ সংস্কারে তাদের কোনো সমর্থন পাওয়া যায়নি। এর আগে NCP নেতারা বলেছিলেন, জুলাই আন্দোলনের মিত্র ডান ও বাম দলগুলোর সঙ্গে জোট হতে পারে এনসিপির। এক্ষেত্রে বিএনপি জোটের সঙ্গে একতাবদ্ধ হওয়ার তেমন একটা সম্ভাবনা নেই। ইসলামী দলগুলোর শক্তিশালী একজোট হলে সেদিকে ভিড়তে পারে NCP. আবার সমমনা দলগুলোকে নিয়েও আলাদা একটি জোট গঠন করতে পারে তারা। রাজনৈতিক মেরুকরণ পর্যালোচনা করে তফসিল ঘোষণার পর এ ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে।